RGKar নিয়ে আন্দোলনকারী চিকিৎসকদের আলোচনায় বসার অনুরোধ জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে আজ প্রশাসনিক বৈঠকে তিনি বলেন, স্বাস্থ্য ভবনে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দল যে সমস্ত দাবি পেশ করেছিলেন তা সবই মানা হয়েছে। তিনি আবারও জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার অনুরোধ জানাচ্ছেন। 5-10 জনের কোনো প্রতিনিধি দল এই নিয়ে তার সঙ্গে কথা বলতে চাইলে তিনি আলোচনায় প্রস্তুত।
যদি সত্যি আপনাদের কিছু বলার থাকে আসুন না, কথা বলুন, কোনো আপত্তি তো নেই। আমরা কাউকে বলিনি কথা বলবো না, কিন্তু আমি এখনো মনে করি সুপ্রিম কোর্টও ডাক্তারদের রিকোয়েস্ট করেছে জুনিয়রদের কাজে জয়েন করার জন্য। আমিও ওই মিটিং থেকে রিকোয়েস্ট করব, দয়া করে আপনারা কাজে যোগদান করুন। যদি মনে করেন আপনাদের কিছু বলার আছেন, you are always welcome. আপনারা 5 জন 10 জনের একটা টিম নিয়ে আসুন, আমি কথা বলতে পারি। আমার হেলথ সেক্রেটারিকে আমি পাঠিয়েছিলাম আপনাদের সাথে কথা বলতে, আপনারা স্বাস্থ্য ভবনে গেছিলেন।